একটা মজার বিষয় হলো, চরিত্রহীন ছেলেটাও একটা ভালো চরিত্রবান স্ত্রী চায়, আর একটা চরিত্রহীন মেয়েটাও একটা ভালো চরিত্রবান দিনদার জামাই চায়। অথচ তাদের নিজেদের চরিত্র ঠিক রাখতে রাজি না। আল্লাহ বলেন সূরা নূর আয়াত ছাব্বিশ, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্রা পুরুষের জন্য, দুশ্চরিত্রা পুরুষ দুশ্চরিত্রা পুরুষের জন্য, সুচরিত্র পুরুষ সুচরিত্র নারীর জন্য, সুচরিত্র নারী সুচরিত্র পুরুষের জন্য। এখন আপনি নিজের চরিত্র ঠিক রাখতে না পারলে চরিত্রবান জীবনসঙ্গীর আশা ছেড়ে দেন। আর যার চরিত্র ঠিক নাই সে যে আপনারে একারে নিয়ে সুখে থাকবে এর কোনো নিশ্চয়তা নাই, কারণ তার তো চরিত্রই ঠিক নাই। তাই নিজের চরিত্র ঠিক রাখেন, আল্লাহ সময় মতো ভালো নেককার জীবনসঙ্গী দিবেন ইনশাআল্লাহ। এখন আপনি বলতে পারেন যে আমি দেখলাম আমার এক বন্ধু অনেক ভালো ছিল, কিন্তু সে তো দিনদার জীবনসঙ্গী পেল না, তাহলে দেখেন আল্লাহ বলেন, মানুষ যা চায় তাই কি পায়? মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। আপনি সামনে এক গ্লাস পানি রেখে যদি দোয়া করতে থাকেন যে আল্লাহ পানিটা আমাকে খাইয়ে দাও, আল্লাহ দিবে না। আপনি যদি সারা জীবনও দোয়া করতে থাকেন আল্লাহ দুনিয়াটা জান্নাত করে দাও, দুনিয়াটা জান্নাত আল্লাহ করবে না। আপনি যদি সারা জীবন দোয়া করেন আল্লাহ আমি মরতে চাই না, আপনার দোয়া কবুল করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দোয়া ব্যতীত অন্য কোনো কিছু ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। আপনার ভাগ্যে যা লেখা আছে এইটা কিছুটা পরিবর্তন করতে হলে একমাত্র দোয়া পারে, অন্য কিছু না। তার মানে এই না যে দোয়া সব কিছু করবে। জমিনের প্রত্যেকটা প্রাণী রিজিকের মালিক আল্লাহ, সবার রিজিক নির্ধারিত। তারপরও বলা হয়েছে যে তোমরা চেষ্টা করো। কাউরে বলা হয় না তোমরা সারাদিন ইবাদত করো, নামাজ পড়ো, বরং বলা হয়েছে যে নামাজ শেষে জমিনে ছড়িয়ে পড়ো তোমাদের রিজিক সন্ধানে, অথচ রিজিক আগে থেকেই নির্ধারিত, তারপরও চেষ্টা করতে বলা হয়েছে। তো যদি আপনি বিয়ের ক্ষেত্রে দিনদারিতা দেখে বিয়ে না করেন, টাকা দেখে বিয়ে করেন, এরপর বিয়ের পরে কি দোষ দিবেন আল্লাহর? কেন? আপনার তো দিন দেখে বিয়ে করার কথা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিয়ের ক্ষেত্রে দিনদারিতা প্রাধান্য দিবে, নয়তো লজ্জিত হবে। দুনিয়াটা পরীক্ষা, এখানে আপনাকে পরীক্ষার মাঝেই থাকতে হবে। আপনি এমনি এমনি কোনো কিছু পেয়ে যাবেন না, আপনাকে চেষ্টা করতে হবে। যদি সব কিছু চাওয়া মাত্রই পাওয়া যেত তাহলে জান্নাতের প্রয়োজন ছিল না। আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আর আল্লাহ বলেন, তোমাদের উপর যেই বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মের ফল, তোমরা তা নিজ হাতে কামাও। তাই নিজের চরিত্র ঠিক রাখেন, আল্লাহর উপর ভরসা রাখেন, দোয়া করেন, ধৈর্য ধরেন, আল্লাহ সময় মতো ভালো জীবনসঙ্গী দিবে ইনশাআল্লাহ।
আর আপনি যদি আপনার চরিত্র ঠিক রাখার পরেও ভালো দিনদার জীবনসঙ্গী না পান, তাহলে এটা আপনার জন্য পরীক্ষা হবে। কেননা আপনি আসিয়ার কথা চিন্তা করেন, ফেরাউনের মতো জালেমের স্ত্রী জান্নাতি নেককার। তো এটাই।